ভেবেছে আমাদের জনসংখ্যা কম, কিন্তু তারা বুঝতে পারে নাই আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা চোদ্দ কোটি মুসলমানের হাতে যদি চব্বিশ কোটি ইসলামের ঝান্ডা নিয়ে আমরা বের হই, আমরা যদি হুঙ্কার দেই, ইমানের হুঙ্কারে তারা গাছের পাতার নিয়ে উড়ে যাবে ইনশাআল্লাহ।
مولاي صل وسلم دائما।
ইসলামের শত্রু তো তারাই, তারা পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রতিটি যুগে যুগে বাতিলরা চেয়েছিল হকের উপর আঘাত করে হককে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দিবে। আজও পর্যন্ত তারা পারে নাই, আর কখনো পারবেও না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, দেশ দখলের চিন্তা ভাবনা অনেকেই করতেছে। পশ্চিমা বিশ্বরা দেশকে নিয়ে নিবে। আহ, আমার এই বাংলাদেশ স্বর্ণের দেশ, সুজলা সুফলা পরিপাটি আমার এই দেশ, যে দেশের আঠারো কোটি মানুষের ঘুম ভাঙে ফজরের আজানের মধ্য দিয়ে, যে দেশের আঠারো কোটি মানুষ ঘুমাতে যায় রাত্রিবেলা এশার সালাতের আদায় করার মধ্য দিয়ে রাত্রিবেলা ঘুমাতে যায়, যে দেশের কৃষক ভাইয়েরা সকালবেলায় ফজরের নামাজ পড়ে তারা পরোটা পায় না, পেটে খাবার নেই, কিন্তু তারা পান্তা ভাত খেয়ে কোমরে গামছা বেঁধে তারা হাল চাষ করার জন্য জমিনে যায়। হাল চাষ করতে করতে হাতে ঘড়ি নাই, এমন সময় তারা যখন সূর্যকে দেখতে পায় পশ্চিম দিকে ঢলে পড়েছে, তারা কোনো রকম ওই কাদা পানি দিয়ে অজু করে ক্ষেতের আইনের মধ্যে দাঁড়িয়ে আমার আল্লাহকে সিজদা করে এই জমিনকে দখল করে নিবে পশ্চিমা বিশ্বরা, আর ওই ইহুদি নাস্তিকরা আর মোদির সরকার নামরা হতে দিব। কথা বলেন ঠিক কিনা? এত সহজ, এত সহজ। আমরা বাঙালি, একাত্তরের যুদ্ধের সময় যারা রক্ত দিয়েছে আমরা তাদের রক্তকে বৃথা যেতে দিব? কখনোই না। আমাদের জন্মই হয়েছে যুদ্ধ দিয়ে। আমরা বাঙালি হই লড়বো না হই মরবো, তবুও লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমার এই স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডের এক ইঞ্চি মাটির উপর যারা হস্তক্ষেপ করতে চাইবে, আমার এই স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডের উপর যারা ভাগ বসাতে আসবে, আমরা তাদের হাতগুলো ভেঙে গুড়িয়ে দেব ইনশাআল্লাহ। যারাই আমার এই লাল সবুজের মানচিত্রের দিকে চোখ তুলে তাকাবে, ওই শকুনদের চোখগুলো আমরা উপড়ে ফেলে দেব ইনশাআল্লাহ। আমরা মুসলমান, তারা ভেবেছে আমাদের জনসংখ্যা কম, কিন্তু তারা বুঝতে পারে নাই আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা চোদ্দ কোটি মুসলমানের হাতে যদি চব্বিশ কোটি ইসলামের ঝান্ডা নিয়ে আমরা বের হই, আমরা যদি হুঙ্কার দেই, ইমানের হুঙ্কারে তারা গাছের পাতার নিয়ে উড়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা ওই দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকাকে উড়িয়ে দিব। দুঃসাহস দেখানোর আর জায়গা পাই না। মুসলমানদেরকে, মুসলমানের এই ভূখণ্ডকে তারা দখল করে নিবে। আরে মুসলমানরা, আমরা যদি ওই লালমনিরহাটের আমাদের যে ইয়ার একটা এয়ারপোর্ট রয়েছে, এটা অনেক আগের আপনারা জানেন, এটা বিশাল বড় এরিয়া নিয়ে আমরা সেখানে যদি আমাদের সেই এয়ারবেসটাকে আমরা সুন্দর করে গঠন করতে পারি, তাহলে তো আমরা যদি ভারতের ওই চিকেন নেককে উড়িয়ে দেই, তাহলে সেভেন সিস্টার তো উড়ে যাবে ভারত থেকে। কথা বলেন ঠিক কিনা? তারা বলে যে রংপুর, চট্টগ্রাম, ফেনী আমাদের, আমার নাম তোমার নাম, তারা স্লোগান দেয়, আমার নাম তোমার নাম, ফেনী, রংপুর, চট্টগ্রাম। আমরাও বলি আমার নাম তোমার নাম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হয়ে দুইটা বিষয়ে আমরা কখনো আপোষ করব না কারোর সাথে। একটা হচ্ছে ইসলাম নিয়ে, ইসলামের সঙ্গে যারাই ছিনিমিনি খেলবে, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদের সঙ্গে কোনো আপোষ নেই। আরেকটা হচ্ছে দেশের প্রশ্নে আমরা সবাই এক, দল মত নির্বিশেষে আমাদের এই ভূখণ্ডকে আমরা আমাদের এই ভূখণ্ডকে আমরা হেফাজত করার জন্য, প্রয়োজনে একাত্তরের যেমন দেশকে স্বাধীন করার জন্য আমাদের বীর মুক্তিযোদ্ধারা, আমাদের সম্মানী ব্যক্তিরা তারা যেমন রক্ত দিয়েছে, তারা যেমন যুদ্ধ করেছে, প্রয়োজনে যুদ্ধ আবার হবে হিন্দুস্তানের বিরুদ্ধে, আমরা যুদ্ধ করে আমাদের এই ভূখণ্ডকে আমরা হেফাজত করবো ইনশাআল্লাহ।